আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো বাংলালিংক সিমের কিছু সিক্রেট কোড। যারা বাংলালিংক ইউজার আছেন তাদের জন্য এই কোডগুলো খুবই গুরুত্বপূর্ণ কোড, কারণ এই কোডগুলোর মাধ্যমে আপনি আপনার সিমের সকল কিছুর কন্ট্রোল করতে পারবেন। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা চলে গেলাম মূল ভিডিওতে। তো আপনি যদি বাংলালিংকের একজন গ্রাহক হয়ে থাকেন তাহলে এই কোডগুলি আপনার খুবই গুরুত্বপূর্ণ, খুবই কাজে আসবে। যারা ব্যালেন্স চেক করতে চান, আপনার বাংলালিংক সিমের ডায়াল প্যাডে এই নাম্বারটি দিয়ে আপনি ব্যালেন্স চেক করতে পারবেন। আর যদি আপনার সিমের নাম্বার চেক করতে চান, এই নাম্বারটি দিয়ে আপনার সিমের নাম্বার চেক করতে পারবেন। আপনার সিমের জন্য কি প্যাকেজ রয়েছে, কোম্পানি আপনার জন্য কি প্যাকেজ দিয়েছে, এটা চেক করার জন্য এই কোড নাম্বারটি দিয়ে আপনি চেক করতে পারবেন। আপনার মিনিটের জন্য, আপনার মিনিট চেক করার জন্য এই কোড নাম্বারটি দিয়ে চেক করতে পারবেন। আপনার SMS check করার জন্য এই কোড নাম্বারটি দিয়ে আপনি ডায়াল করলেই SMS check করতে পারবেন। যদি এই কোডটি কাজ না করে তাহলে এটি কাজ করবে, এটি দিয়েও করতে পারেন। আপনার ডাটা এমবি চেক এই কোডটি দিয়ে আপনি করতে পারবেন। তারপর আপনার কল মি ব্যাক এই নাম্বারটি দিয়ে আপনি করতে পারবেন। আপনার সিমে যদি ইন্টারনেট না চলে তাহলে আপনি আপনার মেসেজ অপশনে গিয়ে টাইপ অল অ্যান্ড সেন্ড করবেন 3343 এই নাম্বারে, তাহলে একটি ইন্টারনেট সেটিং চলে আসবে। এরপর থেকে আপনি এই সেটিংটা সেভ করে নিলে আপনার ডাটা অন হয়ে যাবে। স্যামসাং কিছু ফোন আছে ডাটা অন হয় না, স্যামসাং ফোনের জন্য এই কোডটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি মিস কল অ্যালার্ট সার্ভিস চালু করতে চান তাহলে মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে টাইপ স্টার্ট, তারপর সেন্ড করে দিতে হবে 622 নাম্বারে। যদি মিস কল অ্যালার্ট সার্ভিসটা আপনি বন্ধ করতে চান তাহলে সেম একইভাবে টাইপ স্টপ লিখে সেন্ড করতে হবে 622 নাম্বারে। এটাও মিস কল অ্যালার্টের কোড, স্টপের জন্য এটা। আপনি ইমার্জেন্সি ব্যালেন্স, ইমার্জেন্সি যদি আপনি ইন্টারনেট নিতে চান তাহলে এই কোডটি দিয়ে আপনি নিতে পারেন। যদি আপনি কোনো নাম্বারে কল ডাইভার্ট করতে চান, যে অন্য একটা সিমের কল আপনার এখানে চলে আসবে, তাহলে আপনি এই কোডটা ডায়াল করে *21* তারপর আপনার নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর ওই মোবাইল থেকে আপনার নাম্বারটা দিয়ে হ্যাশ দিয়ে ডায়াল করে দিবেন, তাহলে ওই সিমের সকল কল আপনার ফোনে চলে আসবে। আবার যদি ডাইভার্ট আপনি বন্ধ করতে চান তাহলে ওই যেই সিম থেকে করেছিলেন ওই সিমে আবার #21# ডায়াল করলে আপনার ডাইভার্টটি বন্ধ হয়ে যাবে। নাম্বার ছাড়া যদি আপনারা ডাইভার্ট করতে চান যে এই ফোনে আর কল আসবে না, তাহলে এই কোডটি ডায়াল করতে পারেন। আবার যদি এটি বন্ধ করতে চান তাহলে এই কোডটি ডায়াল করতে পারেন। যদি আপনারা ইন্টারনেট ইমার্জেন্সি ব্যালেন্স চেক করতে চান তাহলে এই কোডটি ডায়াল করতে পারেন। আর ইন্টারনেটের কিছু প্যাকেজ আছে যেগুলি অটো রিনিউ, এগুলি যদি বন্ধ করতে চান তাহলে এই কোডটি ডায়াল করতে পারেন। আপনার সিমে কোনো ইমার্জেন্সি লোন নেওয়া আছে কিনা এমবি, এটা দিয়ে চেক করতে পারেন। আপনার ইন্টারনেটের প্যাকেজ সিম্পলি ডায়াল এই কোডটা দিয়ে আপনি চেক করতে পারেন, প্যাকেজ চুজ করতে পারেন। যেমন কিছু প্যাকেজ আছে অটোমেটিক রিনিউ হয়, এই কোডটি দিয়ে আপনি স্টপ করতে পারেন। আপনার ফোনের এমবি চেক করতে পারেন এই কোডটি দিয়ে। ইমার্জেন্সি ব্যালেন্স চেক করতে পারবেন এই কোডটি দিয়ে। ইমার্জেন্সি ইন্টারনেট ব্যালেন্স চেক করতে পারবেন এই কোডটি দিয়ে। এবং সর্বশেষ আপনি যদি কাস্টমার কেয়ার কথা বলতে চান তাহলে এই নাম্বারে কল দিয়ে আপনি কথা বলতে পারবেন 1 to 1-এ।